Khulumka lamsugo Asian Times Kokborok koktwma no logi tongo ang Pinky tabukni kok bothor wngkha. Drugs phalnai police ni jalo. Lamate drain ni samung berai naikha mayor. Kefek manwi logi khorokbwrwi kefek manwi phalnaino romkha police. Sangrongsalo Beluachara Doyalpara jonojati somprodaini saktorbai drugs phalnai Ripon Mia no kwbangma brown sugar logi saksani nokni simi romkha Kolomchora thanani police. Doyalpara amchai kwbangma sal romwi cholwi tongmani kephek manwini phasing paithago suchar wngkha jonojati somprodaini tongnai lukurok. Sangrongsalni sarikni 3ta rogo Kolomchora thana kok samung khlai borok saka o amchai kukkhato kephek manwi phalnai Ripon Miani nogo kwbangma kephek manwi tongo. Police to tikhlai Ripon Miani nogo hana rwi kwbangma brown sugar mankha. Patimung thaio tongmani TSR police kunu haikhe tungphlajak lukurokni yakni simi gwdaljaknaino orni simi thano tubui phaikha. Amchaini lukurokni sanmung Ripon Miani phasing kwrak majrani yapri khlaitung tei bebak madok chokrani binash khlaitung.
কত কাজ করে খাইবো?
কি হয়েছে?
হ্যাঁ? এনা বড়ি বেচে, বড়ি বেচে, ড্রাগস লয়, ইঞ্জেকশন লয়, তারপর কেমনে বাঁচবো কস না? কাম টাম করে। হ্যাঁ, হ্যাঁ। Mo bumung tamo wngkha mo? Litanya.
Bureau Report, Asian Times. Phasalo IGM sakam nokni simi RMS Chomoni jora Smart City drain ni samung berai naikha mayor eba MLA Dipak Majumdar, naikolphang Bishal Kumar ni logi kubunrok. Mayor saka tei jeswk doi mansuk watini swkang drain ni samung paina nangnai, phiya lama swnamo kisa bada khlaimani phai tongkha. O khetro kerongni yapri nawi samungrokno pairinai hwnwi saka. Tabuk kaisano naharmung twi thangnani yapri khlairwi watini twi lomwi kasamani simi Agartala lukurokno naimwthang khlainani.
মধ্যে স্মার্ট সিটি এই কাজগুলি শেষ করা। যখন প্রাকৃতিক দুর্যোগ হলে, আজকে যদি সারাদিন রাত্রি বৃষ্টি হয়, আপনি কী করে কাজ করবেন? চেষ্টা করা হচ্ছে যাতে বৃষ্টি জমানো জলটা যাতে যতটুকু সম্ভব বের করানো যায়। শহর থেকে বিভিন্ন ড্রেনগুলি আমরা পরিষ্কার করার চেষ্টা করছি। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় আমাদেরকে পরামর্শ এবং নির্দেশ দেন। উনিও বলেন সারা শহরের সমস্ত জায়গা যাতে বৃষ্টির আগে যত সম্ভব কাজ করতে হবে, যাতে মানুষের অসুবিধা না হয়। চেষ্টা করছে আমাদের স্মার্ট সিটি খুব দ্রুতগতিতে কাজ করছে এবং এমপ্লয়িদেরকে খুব ভালো কোয়ালিটি মেনটেন করে কাজ করার চেষ্টা করছে। কিছু কিছু জায়গায় প্রভাবশালী ব্যক্তিরা তার নিজস্ব প্রভাব খাটিয়ে কাজ আটকানো, উন্নয়নের কাজ আটকানো, এটা একটা থাকে কিছু কিছু লোকের, সেটা করার চেষ্টা করছে, কিন্তু আমরা এটা বরদাস্ত করবো না। আমরা যে কোনো মূল্যে এই কাজগুলো সম্পূর্ণ করবো মানুষের স্বার্থে, পুরবাসীর স্বার্থে।
নিকাশি ব্যবস্থার ক্ষেত্রে যে গতবারের বন্যা ত্রিপুরাবাসীকে অনেক কিছু শিখিয়ে গেছে, নিকাশি ব্যবস্থার ক্ষেত্রে আর নতুনত্ব কিছু আসবে কি জল নিকাশি ক্ষেত্রে?
বন্যা আর একটা এমনিতে বৃষ্টি জমা জল, এটা একটা বিষয় আলাদা। বন্যা সারা ভারতবর্ষে কোথাও যতবার আমাদের বড় সিটিও কভার করতে হয়, তো গতবার যে বন্যা গেল সেটা সারা রাজ্যে 35 বছর পরে ভয়ানক বন্যা। এটাতে আপনি ইচ্ছে করলে আমাদের যে পাম্পগুলি আছে, ড্রেনেজ পাম্প বা আমাদের যে ড্রেনগুলি আছে, সেগুলি দিয়ে এত জল বহন করার ক্ষমতা নেই। কিন্তু স্বাভাবিক বৃষ্টি যেটা হয় সাধারণত বৃষ্টিকালে, বর্ষাকালে, যেটার জন্য নিকাশি ব্যবস্থা অনেক উন্নত হয়েছে। আগে আপনারা দেখতেন যে আগরতলা শহরে অল্প বৃষ্টি হলেই 7-8 ঘন্টা জল জমা থাকতো। জলেশ্বর, বনমালীপুর, জয়নগর, রামনগর, নিমাঞ্চল, শিবনগরে মানুষের বাড়িতে 3-4 দিন জল থাকতো। এখন অতি বর্ষণও কোনো বাড়িতে জল জমে না। আগরতলা শহরে 1 থেকে 1.5 ঘন্টা জল থাকে, তাও আমাদের কারণে, যারা আমরা শহরকে ব্যবহার করি, ড্রেনকে ব্যবহার করি, প্লাস্টিক আবর্জনা সব ড্রেনে থাকাতে পাম্পগুলি জল সাপ্লাই করতে পারে না, সেখান থেকে কিছু দেরি হয়। তবুও আমরা নতুনভাবে কিছু পাম্প মেশিন আমরা বসানোর চেষ্টা করছি। আমাদের উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং ড্রেনগুলি নিয়মিত সাফাই করা হচ্ছে। তো আমি আগরতলা পুরবাসীকে অনুরোধ করব যে তারা যাতে আমাদের সাফাই কর্মীরা যারা সারাদিন যারা কাজ করেন, ড্রেনটা সাফাই করেন, পরবর্তী সময় তারাও যাতে পরিষ্কার রাখেন, ড্রেনে যাতে কেউ আবর্জনা না ফেলে। আমাদের অধিকাংশ মানুষ ড্রেনে আবর্জনা ফেলে, সেই কারণে সারাদিনের সাফাই করার পর জলটা ব্লক হয়ে যায়। রাত্রেবেলা মানুষের অজান্তে দেখা যায় যে বাড়ি ঘরে সমস্ত যে গার্বেজ জেনারেট হয় সেগুলি এনে ড্রেনে ফেলে দেয়, তার কারণে জলটা জমে যায়, মশার উপদ্রব হয়, সমস্ত কিছু হয়। তো শহরকে সুন্দর পরিচ্ছন্ন রাখার জন্য আমাদের পৌর নিগম, স্মার্ট সিটি, আমরা বললাম তো সবাই চেষ্টা করছি, শহরবাসীরা আমাদের একটু সহযোগিতা।
Sangongsala International Ari Kerongni Raida Subai Bangladesh bas no nawi Salsibai Tripura Hangko Naikolphani Thani Bam MLA Dipankar Sen deputation rwkha। Dipankar Sen saka arini raida subai Belonia Muhurini tima Bolamukha IC Nagar amche Bangladesh অংশ কুচুক বাস swnamwi tongkha Bangladesh। Muhuri toto timani ulta অংশ Bharatni bus swnammo tei lama swnammo bebak jora bada rwi phaitongo Bangladesh। MLA tei bo saka kuchuk bus swnammo Bollamukha Salga Belonia Ishan Chandra Nagar Salsibai Chandannagarni kaisa অংশ wati phai twi lumui thangwi nosto wngnai manwirok nosto wngnai lukurokni tongthai nok gana gani o kokno nawi montri okra tei Chief Secretary ni thani sanani bagwi koimung narakha। Hangkor naikolphang o kokno nawi nangkukmani yapri nanai hinui kok rwkha।
আমি ডিএম সাউথ সঙ্গে দেখা করতে এসেছিলাম, ওনার সঙ্গে আমার কথা হয়েছে। তো বিশেষ করে যে বিষয়টাতে আমি এসেছি কথা বলতে, সেটা হচ্ছে বল্লামুখাতে একটা বাঁধ তৈরি করছে বাংলাদেশ, তার পয়েন্টে। গত ফ্লাডে সেখানে এই বাঁধটা ভেঙে গিয়েছিল এবং ওই বাঁধটা ভাঙার ফলেই দেখা গেছে বিলোনিয়া শহরটা সেফ হয়ে গিয়েছিল। এর আগেও 83 যখন ফ্লাড হয়েছিল তখন এই বাঁধটা তখন ভেঙেছিল এবং ওই বাঁধটা ভাঙার ফলেই সেখানে বিলোনিয়া শহরটা সেফ হয়ে যায়। কিন্তু একটা প্রশ্ন হচ্ছে যে ওদের বাঁধ ভেঙেছে, ওরা করবে, কিন্তু ওরা দেখা যাচ্ছে যে সীমান্তর যেই সিস্টেমগুলো সেগুলো ওরা লঙ্ঘন করছে। বিশেষ করে বাঁধকে বেশি উঁচু করা, তাকে আরও প্রশস্ত করে করছে। আমরা যখন বাঁধ করতে যাচ্ছি সেখানে, বিশেষ করে আমাদের তুলা গাছের পরে যে ডিসপুট ল্যান্ড, তখন আমাদের কাজ করতে দেয় না, বাঁধে কাজ করতে দেওয়া হয় না, বাঁধ মেনটেনেন্স করতে দেওয়া হয় না। ওই বাঁধের উপরে রাস্তা করার জন্য সেখানে বাংলাদেশ বাধা সেখানের মধ্যে দেয়। তাহলে পরে এখন বাংলাদেশ কী করে সেখানের মধ্যে করছে? এবং এখন যে কাজটা করছে এর ফলে বল্লামুখা এবং সাউথ বিলোনিয়ার অংশ আগামী দিনে বর্ষা হলে পরে জলের নিচে সেখানের মধ্যে থাকতে হবে। আমি এই বিষয়টাই সেখানে আজকে ডিএম সাহেবকে বলেছি যে জরুরি ভিত্তিতে সেটা যাতে হস্তক্ষেপ সেখানে করা হয় এবং সেটা যাতে চিফ সেক্রেটারি এবং সেখানে এসডিএম তাদের দৃষ্টিতে সেখানে নেওয়া হয়, তার জন্যই আমি আজকে ডিএম সাহেবের সঙ্গে সেখানের মধ্যে দেখা করেছি। ডিএম সাহেব বলেছেন আমি প্রয়োজনীয় পদক্ষেপ সেখানে গ্রহণ করব।
Tewisha Agartala rail station simi romkha khorokbwrwi Bangladeshi no Agartala GRP thanani OC Tapas Das saka GRP, RPI, BSF tei tebo agency ni thangsa jaitomungo Sangongsala rail station ni simi khoroknwi Bangladeshi nagorik no arrest khlaikha। Sumung suma romjaknai khoroknwi Bangladeshi bwrwi saka borok raida chayakhe Bharat o habwi khoroksani mung Nodi Akter nok Bangladesh ni Barishal tei khoroksani mung Rupali Akter nok Bangladesh ni Manikganj। GRP thanani OC teibo saka borokni phasing BNS tei Foreigner Act অনুযায়ী kaisa mamla yago nawi tini dorbo tisanai.
আমাদের আগরতলা রেল স্টেশনে একটা জয়েন্ট অপারেশন করা হয়, যার মধ্যে আমাদের আগরতলা জিআরপি থানা, আরপিএফ, বিএসএফ এবং আমাদের যে আরও সিস্টার এজেন্সি আছে সবাই মিলে। তো আমরা গতকালকে আগরতলা রেল স্টেশন থেকে দুজন বাংলাদেশি মহিলা নাগরিককে গ্রেপ্তার করা হয়। তো তারা অ্যাকচুয়ালি অবৈধ উপায়ে ভারতে প্রবেশ করে এবং জিজ্ঞাসায় বলে যে তারা আগরতলা রেল স্টেশন হয়ে কলকাতা হয়ে মুম্বাই যাবে, এরকম বলেছে। তো তাদের নাম জিজ্ঞেস করলে বলে একজনের নাম নদিয়া আক্তার মিম, উনি বরিশাল জেলার অন্তর্গত বাংলাদেশের, এবং আরেকজন হলেন রূপালী আক্তার, উনি মানিকগঞ্জ জেলার অন্তর্গত বাংলাদেশ। আর আমরা ওনাদের কাছ থেকে আইফোন পেয়েছি এবং কিছু broken smart mobile ফোনও পেয়েছি এবং কিছু ইন্ডিয়ান কারেন্সি, বাংলাদেশি কারেন্সিও পেয়েছি। তো আমরা গতকালকে ওনাদের এগেনস্টে আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা মামলা নেই, যার মধ্যে নতুন BNS act, IPP act এবং ফরেনার অ্যাক্ট আছে। তো আজকে আমরা ওনাদের মহামান্য আদালতে প্রেরণ করছি এবং আমরা দেখছি এবং এখনও ইন্টারোগেশন চলছে যে তাদের এই আসা যাওয়াতে কে বা কাহারা সহযোগিতা করছে বা করছেন। আমরা অবশ্যই তাদের মানে আইডেন্টিফাই করে আইনের আওতায় আনবো।
তারা কোথায় থেকে, মানে কোথায় কোন দিকে তারা ভারতে উঠেছে?
তারা তো দুইজন দুই জায়গার নাম বলেছে, কিন্তু আমি তদন্তের স্বার্থে এখন এটা আমি বলতে পারছি না আর কি।
কাদের সাহায্যে উঠছে কিছু কি পাওয়া গেছে তদন্তে?
তারা হ্যাঁ, কিছু কিছু তাদের মোবাইলে আমরা দেখছি এবং তারা বাংলাদেশের যে টাওয়ারটা আছে এরকম দুজনের নাম বলেছে, একজন সেলিম আর একজন সুমন বলে এরকম বলেছে। তো আমরা ইন্ডিয়ার দিকে কে আছে আমরা দেখছি, আমরা অবশ্যই মানে তাদের রেশ ধরে তাদের মানে আইনের আওতায় আনবো।
গত দুদিন আগেও উঠেছে, মানে বেশ কয়েকদিন ধরে, কিছুদিন ধরে আবার নতুন করে বাংলাদেশিদের মানে আনাগোনা শুরু করেছে। যে দিকটাতে উঠছে সেই দিকটাতে কি কোনো ধরনের কথাবার্তা হয়েছে বিএসএফ এর সঙ্গে বা ওইদিকে ওই এলাকার থানার পুলিশের সাথে?
দেখুন, আমরা যে এই অপারেশনগুলো করছি এগুলি জয়েন্টলি হচ্ছে এবং বিএসএফ এর সঙ্গে সহযোগিতা নিয়ে এবং আমাদের যে সিস্টার এজেন্সি এবং তারাও এই বিষয়টি নিয়ে ওয়াকিবহাল এবং তারাও মানে দফায় দফায় মানে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ প্লাস ওনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গেও কথাবার্তা চলছে এবং বিষয়টা এবং খুব সঙ্গীনভাবে দেখা হচ্ছে এবং আগামীতে আরও কীভাবে টাইট করা যায় এরকম তারাও এই বিষয়টা মানে নজরদারি রাখছে।
Teisa drugs ni phasing ongkhormungo ongkhorwi chasongmung mankha RK Pur thanani police huijak tongmani koktwma bisingtwi Sangrongsalo Udaipur Gopalpur agriculture chumuni o kaisa auto malkhungo rutumung khlai kephek manwi mankha RK Pur thanani police. Sangrongsalo drugs kephek manwi ni phasing ongkhormungo ongkhorwi khorok bwrwi no romkha police. Borokni thani kwbangma drugs tei heroin ni kephek manwi mankha. Borokni thani NDPS dara mamla nakha hinwi saimankha.
Sir, আজকে?
আজকে সকাল থেকে আমাদের কাছে একটা খবর ছিল, উদয়পুর এলাকায় চারটে ছেলে ড্রাগস বিক্রি করছে বিভিন্ন জায়গায়। তার মধ্যে আমরা সকালবেলা থেকে রেড করে দুজনকে দুপুরবেলায় গ্রেপ্তার করেছি, আর এখন আরও দুজনকে গ্রেপ্তার করেছি। তারা ওখানে পেট্রোল পাম্পে এসে ড্রাগস বিক্রি করছিল। তো আমাদের সাদা police, সাদা পোশাকের police তাদেরকে লক্ষ্য রাখছিল। তারপর আমরা ওদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হই এবং তাদের কাছ থেকে প্রচুর পরিমাণে ড্রাগস পাওয়া যায়। একজনের নাম আব্দুল মিয়া, আরেকজনের নাম রঞ্জিত দেবনাথ। একজনের বাড়ি আব্দুল মিয়া, ওনার বাড়ি বড় ভাইয়া, আর তার বাড়ি বড় ভাইয়া রঞ্জিত দেবনাথ। হ্যাঁ, এখন তাদের বিরুদ্ধে NDPS অনুযায়ী মামলা হবে।
স্যার, টোটাল আজকে দুইটা অভিযান করেছেন, দুইটা অভিযানে আপনাদের সাফল্যের কথা শোনা যাচ্ছে। আর এই চারজন মোট কি চারজনই গ্রেপ্তার হবে নাকি?
হ্যাঁ, চারজনই গ্রেপ্তার হবে।
চারজন কি NDPS মামলায় গ্রেপ্তার হচ্ছে?
NDPS মামলায়।
প্রথম যে অভিযানটা কোথায় থেকে হয়েছিল স্যার?
প্রথমটা হয়েছিল এ থেকে, ওই
এগ্রিকালচার চৌমুহনী।
হ্যাঁ, এগ্রিকালচার চৌমুহনী। তারপর
তো এখন কি বাইক সমেত?
Koktwma painani swkang haino hai teisa nainai kokbothoma rok. Drugs phalnai police ni jalo. Lama tei drain ni samung berai naikha mayor. Kephek manwi ni logi khorokbwrwi kephek manwi phalnaino romkha police. Tabukni koktwma aswk jora naitongdi Asian Times, khulumkha.